আচ্ছা, এটা যখন তোমরা প্রশ্ন তুললাই, Gravity অ্যাসিস্টের কথাও তাহলে এই- এই ফাঁকে বলে ফেলি, তারপর হচ্ছে মুক্তিবেগ পড়ায় আজকের class শেষ করব। কিন্তু এই চ্যাপ্টার শেষ না, এই চ্যাপ্টারে অনেক প্রবলেম আমরা পরের ক্লাসে করব, শুধু প্রবলেম, শুধু প্রবলেম। আচ্ছা, Gravity অ্যাসিস্টের কথাটা একটু বলে দিই এই ফাঁকে। Gravity Assist এটা একটা মারাত্মক জিনিস। মনে করো এটা হচ্ছে একটা ম্যাসিভ প্ল্যানেট, তুমি পৃথিবী থেকে ওই ম্যাসিভ প্ল্যানেট মনে করো জুপিটার, জুপিটার, আর এটা মনে করো আর্থ। আর্থ থেকে একটা মহাশূন্যযান ছুড়ে মারছো, এমনি এটা এভাবে ছুড়ে মারছো যে এটা গিয়ে ঠাস করে জুপিটারে পড়ে যাওয়ার কথা। যত জুপিটারের কাছে যাবে জুপিটারের আকর্ষণ বাড়তে থাকবে, ও ঠাস করে জুপিটারের গায়ে গিয়ে পড়বে। কিন্তু জুপিটারের কাছাকাছি যাইতে যাইতে তুমি করছো কি, এইদিকে রকেট দিয়ে ধাক্কা দিছো। তাহলে তুমি এটাতে গায়ে না পড়ে ঠিক কাছ ঘেঁষে, ঠিক কাছে ধারে দিয়ে অনেক জোরে ছুটে বের হয়ে যেতে পারবা, অনেক জোরে ছুটে বের হয়ে যেতে পারবা। এটাকে Gravity Assist বলা হয় অথবা গ্র্যাভিটেশনাল slingshot বলা হয়। Gravity Assist বা গ্র্যাভিটেশনাল slingshot. ওর কাছাকাছি পর্যন্ত যাইতে পারলে ও নিজেই তো আকর্ষণ করে তোমাকে ওর বুকে আছড়ে ফেলবে, কিন্তু কাছাকাছি গিয়ে তুমি ইচ্ছা করে রকেট দিয়ে এমন একটা দিকে ধাক্কা দিবা, ওই যে যেই রাস্তায় চলতেছে তার নাইনটি ডিগ্রিতে একটা ধাক্কা দিবা, যাতে হচ্ছে এই জাস্ট পাশ দিয়ে চলে যায়, গায়ে না পড়ে। তাহলে ওর যে আকর্ষণের কারণে তুমি যে হিউজ মোমেন্টাম পাইছিলা, ওইটা ইউজ করে ওর পাশ দিয়ে অনেক বেগে চলে যাওয়া যায়। তাহলে এত বেগ অর্জন করার জন্য অরিজিনালি ওর যত জ্বালানি দরকার ছিল সেটা ইউজ করা লাগে না, এবং অনেক বেগ অর্জন করতে পারে, সময়ও বাঁচে। তো এটাকে বলে Gravity Assist বা গ্র্যাভিটেশনাল slingshot. সমস্যা কোথায়? এই যে তুমি এত মোমেন্টাম নিয়ে গেলা, এটা তো তোমার মোমেন্টাম ছিল না, তুমি তো জ্বালানি ইউজ করে করো নাই, কার থেকে পাইছো? জুপিটারের থেকে। তাহলে তুমি যে এই মোমেন্টাম নিয়ে চলে গেলা, তুমি কাইন্ড অফ জুপিটারের মোমেন্টাম একটু কমায় দিয়ে গেছো, বুঝতে পারছো? তাইলে আমাদের সৌরজগৎ থেকে যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি এরকম হচ্ছে স্পেসশিপ যদি হচ্ছে এরকম Gravity Assist নিয়ে সৌরজগতের বাইরে যাইতে থাকে, তাহলে পুরা সৌরজগতের মোমেন্টাম কমে যাবে, এবং পুরা সৌরজগতের হচ্ছে অ্যাঙ্গুলার মোমেন্টাম কমে যেতে থাকলে সৌরজগৎ সংকুচিত হইতে হইতে সূর্যের গায়ে পড়ে যাবে। তবে এত স্পেসশিপ আসলে মানে রিয়েলিস্টিক্যালি পাঠানোই সম্ভব না, আর আছেই মাত্র মানে শুধু পৃথিবীতে মানুষজন, বাকি প্ল্যানেটে তো আর নাই। সো এরকম ভয় নাই যে সৌরজগৎ কোলাপস করবে। তাহলে আমরা বড় বড় প্ল্যানেটের কিছু মোমেন্টাম চুরি করে ছোট প্রোবকে অনেক বেশি মোমেন্টাম দিয়ে সৌরজগতের বাইরে ছুড়ে মারতে পারি। এই ঘটনা অলরেডি মানুষ ঘটাইছে। কিভাবে ঘটাইছে? ওই যে দুইটা স্পেসশিপ পাঠানো হয়েছে, Voyager one এবং Voyager two, যারা হচ্ছে মোটামুটি এখন সৌরজগতের সীমানা পার হয়ে চলে গেছে আর কি, এরকম। সো ওরা হচ্ছে Gravity Assist ইউজ করছে।